আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা সফরে ইতালিতে অভিবাসন নিয়ে জটিলতা কাটবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ইতালি সরকার বাংলাদেশের সঙ্গে অবৈধ অভিবাসন নিয়ে দীর্ঘদিন আলোচনা করছে, কারণ সমুদ্রপথে ইতালিতে প্রবেশের শীর্ষে রয়েছেন বাংলাদেশিরা। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি গত ত্রিশ আগস্ট ঢাকা সফরের কথা থাকলেও তা বাতিল হয়। তার সফরে ইতালিতে অবৈধ অভিবাসন নিয়ে আলোচনায় গুরুত্ব পাওয়ার কথা ছিল। তবে এই আলোচনায় এবার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ইতালি সফরে হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। কারণ জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে কিছুদিন আগেই বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টার। এবার আলোচনা হলে ইতালিতে ভিসা নিয়ে দীর্ঘসূত্রতার বিষয়টিও সামনে আসতে পারে বলে ধারণা সংশ্লিষ্টদের। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস রবিবার বারো অক্টোবর ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে রোমের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আগামী তেরো অক্টোবর তিনি সেখানে বক্তব্য রাখবেন। ফোরামের অনুষ্ঠানের পাশাপাশি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠকে হতে পারে। তবে বৈঠকের সময় এখনও নির্ধারিত হয়নি বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। আগামী পনেরো অক্টোবর তার দেশে ফেরার কথা আছে। ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের এজেন্ডায় অভিবাসন ইস্যু গুরুত্ব পেতে পারে। এছাড়া ভিসা একটা ইস্যু আছে। এর পাশাপাশি বাণিজ্য, প্রতিরক্ষা সহায়তা নিয়েও আলোচনা হতে পারে। সর্বশেষ বৈঠকে দুই দেশের জন্য একটি বাণিজ্য ফোরাম গঠনের প্রস্তাব দিয়েছিলেন ইতালির প্রধানমন্ত্রী, সেটি নিয়েও অগ্রগতি হতে পারে। এছাড়া আগামী ডিসেম্বরে ইতালির প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরে সফরের সম্ভাবনা রয়েছে। এই কর্মকর্তা আরও বলেন, ইতালির সঙ্গে অবৈধ অভিবাসন বন্ধে এবং বৈধ অভিবাসন বাড়াতে একটা সমঝোতা স্মারক হয়েছে গত মে মাসে। সেটা নিয়ে পরবর্তী আলোচনা গুরুত্ব পেতে পারে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর তথ্য বলছে, চলতি বছরের এক জানুয়ারি থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত এক হাজার একশো আটচল্লিশ জন বাংলাদেশি সমুদ্র পথ পাড়ি দিয়ে ইতালিতে গেছেন, যা সমুদ্রপথে অবৈধভাবে ইতালি প্রবেশের তিরিশ দশমিক আট শতাংশ। এই সংখ্যা সমুদ্র পাড়ি দিয়ে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশের তালিকার শীর্ষে নিয়ে গেছে। তথ্য বলছে, এই তালিকায় বাংলাদেশিদের শীর্ষ অবস্থান বছর জুড়েই থাকে। গত পঁচিশ সেপ্টেম্বর বাং জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয় প্রধান উপদেষ্টার। বৈঠকে অভিবাসন ইস্যু মূল প্রাধান্য পায় প্রাধান্য পায়। দুই নেতা অভিবাসন ইস্যুতে গভীর মতবিনিময় করেন।
অনিয়মিত অভিবাসনের বিরুদ্ধে লড়াই এবং অপরাধমূলক মানব পাচার নেটওয়ার্ক মোকাবেলায় প্রচেষ্টা জোরদার করার গুরুত্বের বিষয়ে একমত হন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।